আজ হোলির আগের দিন, মানে সব ন্যাড়া পোড়া না কি সব পোড়া পোড়া বটে। তো সেই কারণে রাত দুপুরে না ঘুমিয়ে মা বাবা বুনি সবাই গেল নিচে। হ্যাঁ, দিদি বলতে গিয়েছিলাম, মানে ও যা আমাদের শাসন করে, ও আমাদের দিদি। তো যাই হোক, বুনি গেল নিচে। হ্যাঁ, ওরে বাবা, কোথায় ঘুমোবি তা না, এখন রাত দুপুরে মাঠের মধ্যে ছুটছে। এ কি কোনো কথা বলুন দেখিনি? কিছু বলাও তো যাবে না, কারণ মা বাবা নিয়ে গিয়েছে। বললেই বলবে, "Puku, তোর আবার দরদ বেশি।" এই যে এখন হয়েছে ন্যাড়াপোড়া, কি সব এক গাদা জমিয়েছে, দিয়ে তার মধ্যে আগুন ফাগুন দিয়েছে। বাবা, আমি বাবা যাই নাই, চারিদিকে কি আগুন। এটা হচ্ছে হোলির দিন সকালবেলায় আমরা বসে পড়েছি একটু ফটোশুট করতে। বুনি আমাদের রং লাগিয়ে দিচ্ছে, মা বাবা সবাই একটা করে ছোট ছোট টিপ দিয়েছে না, সেটা সবাই মিলে দেওয়ার পর সেই ছোট টিপটা বড়তে পরিণত হয়েছে। এই বাবা, আমাকে লাল দিয়েছে। এই বাবা, বুনিও লাল পরেছে, আমি আর বুনি এক টিপ পরেছিস। বুনি, আমার গায়ে বেশি রং দিও না, আমার আবার রঙে অ্যালার্জি। হ্যাঁ, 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 বেশি রং দিও না, উপরে একটু টিপ দিয়েছো, ঠিক আছে। এই বাবা, বুনি, তুই তো দেখছি আমার গায়ের রঙের সঙ্গে ম্যাচ করে করে রং নিয়ে আবির দিয়ে টিপ দিচ্ছিস রে। এই লালটা আমার রঙের সঙ্গে খুব যায়, আবার হলুদটাও আমার গায়ের রঙের সঙ্গে খুব যায়। বুনি সব বোঝে, দেখেছো, বুনি সব বোঝে। ব্যাস, শুরু হয়ে গেল, ও যত ঢং শুরু হয়ে গেল। এই বাবা, আমাকেও তো একটু রং দে রে বুনি, দে। এই তো বুনি, এই, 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 কাল, কাল, কাল। ধরে, ধরে, পুটুস, ধরে, বুনি তো উল্টে যাচ্ছে। এ বাবা বুনি, আমার গায়ে কপালে টিপ দিয়ে দিলি নাকি? দারুণ লাগছে বল আমায় দেখতে। এ বাবা, আয়নায় দেখতে ইচ্ছা করছে গো। এবার বাবা দিচ্ছে কি, লেপে দিল তো পুরো। আমাকে দাও, আমি তো এগিয়ে এলাম। ওই দাও, হ্যাঁ, নীলটা দাও, হ্যাঁ, দাও তো। ওরে ভাই, আমাকে দেখ তো বুনি, কেমন দেখতে লাগছে। বাবারে, বাবা, ভালো করে দাও, হ্যাঁ। বাবা, ভালো করে টিপ দিয়ে দিয়েছে। এবার প্লুটোর পালা। বাবা, বেশি দিও না, আমার বাবা রঙে অ্যালার্জি। হ্যাঁ, চুপ কর তো। ওরা আবার সব এতেই খাওয়াতে বলবে ডায়েট করছি, রং মাখালে বলবে অ্যালার্জি। এ বাবা বুনি, তোর গোটা গায়ে কিরকম করে রং দিয়ে দিল। বাবা, সঙ্গে সঙ্গে বুনি চলে গেল আয়নায় নিজেকে দেখতে। কি স্টাইল বাবা, কি স্টাইল। এই যে মা, এখন আমরা মায়ের সাথে এখন বসেছি। এ কি Puku, তুই মায়ের আঙুলটা চাটছিস? এ কি গো? এ কি বিপত্তি ঘটে গেল? আমার মা কিরকম পাল্টে গেছে, তোমরা দেখো গো। এ তো চেনা যাচ্ছে না।
এ বাবা, কি হয়ে গেল গো? এ কি মা পাল্টে গেল কেন? বুনি বাবা সবাই কিরকম হয়ে গেছে দেখো, তোমরা দেখো, এ চেনা যাচ্ছে না রে, এ মা তো পাগল হয়ে গেছে। বুনি তুই কিরকম হয়ে গেছিস রে? এ বাবা, এ তো যাচ্ছে তাই অবস্থা। এ মা, বুনি, এ এটা আমার বুনি তো, গায়ের গন্ধটা তো বুনি বুনি। ও মা, মা, এ কি একটু চাটতে দেখি, চাটতে দেখি, যা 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 যা, মা চাটতে দিল না। কিন্তু মা, এটা কি আদেও তুমি? হ্যাঁ, এটা কি আদেও তুমি? হায় রে যা, ঘটে গেছে এক বিপত্তি। মায়ের চোখে রং ঢোকে মায়ের চোখটা কিরকম হয়ে গেছে। বুনি আবার মাকে আদর করে খাইয়ে দিচ্ছে। দেখো বুনি কত দয়া মায়া, দেখেছো মায়ের চোখটা কিরকম হয়ে গেছে বলে মা খাইয়ে দিচ্ছে। দেখেছো? দেখো তোমরাই দেখো, বলেছিলাম রং না খেলতে, এখন বলছে Puku আমার চোখটা ভালো করে দে। এই দেখো আবার অন্যদিকে আর এক বিপত্তি, বুনি দরজায় লাগিয়ে নখটাকে তুলে ফেলেছে। এইভাবেই আমাদের দোল যাত্রা গেল। তোমাদের দোল কেমন গেল সেটা জানাতে ভুলো না কিন্তু।